যতই তুমি ঘুড়ি উড়াও রাতে বা দিনে, লাটাই কিন্তু আমার হাতে। এখানে ঘুড়ি বলতে আমি বুঝিয়েছি বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে, এবং লাটাই যে বাংলাদেশ নামক রাষ্ট্রের যে অর্গানগুলো রয়েছে যারা বাংলাদেশকে পরিচালিত করে তারা হচ্ছে লাটাই। এবং যে লাটাই এই মুহূর্তে অবস্থান করছে বাংলাদেশ নামক রাষ্ট্রের যে লাটাই, সেটা হচ্ছে তথাকথিত এই সমন্বয়ক নামধারী গুন্ডা সন্ত্রাসী সুদখোর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ, এবং এবং এই নাটাইয়ের পরিচর্যার দায়িত্বে রয়েছে বিএনপি এবং জামায়াত এবং আর বাকি যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে তারা। কিন্তু এই যে ঘুড়ি, বাংলাদেশ নামক যে ঘুড়ির যারা প্রতিষ্ঠাতা, যারা এই ঘুড়ি অর্জন করেছিল বাংলাদেশ আওয়ামী লীগ, তারা এই মুহূর্তে রাজনীতি থেকে, বাংলাদেশ থেকে বিতাড়িত। অর্থাৎ যার ঘুড়ি সে নাই, নাটাই অন্যজনের হাতে, এবং সেই নাটাইয়ের মাধ্যমে ঘুড়িটাকে নিয়ে সিনিমিনি খেলতেছে এই তথাকথিত সমন্বয়ক নামধারী গুন্ডা সন্ত্রাসী বদমাইশরা। পাঁচই আগস্ট গণঅভ্যুত্থান দিবস, আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস এবং ষোলো জুলাই শহীদ আবু সাইদ দিবস ঘোষণা করা হয়েছে। তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তো জাতীয় লাগালাগি পার্টিতে রূপান্তরিত হয়ে গেছে। তবে লাগালাগি দিবসটা কোন দিন আমার একটু জানতে ইচ্ছা হয়। একটা গান আছে না, খুব জানতে ইচ্ছে করে তুমি কি সে আগের মতো আছো নাকি অনেকখানি বদলে গেছো তুমি। আমারও খুব জানতে ইচ্ছে করে এই লাগালাগি পার্টির লাগালাগি দিবসটা আসলে কবে। আমার মনে হচ্ছে লাগালাগি দিবসটা হয়তো বা পাঁচই আগস্ট। বাংলাদেশে একটা জঙ্গি অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পতন হয়েছে, এটা পুরোপুরি একটা ষড়যন্ত্রমূলক অভ্যুত্থান ছিল। তো এই অভ্যুত্থানকে বাংলাদেশের জাতীয় দিবস ঘোষণা করা, অপরপক্ষে আপনার সাতই মার্চ যে জাতীয় দিবস সেটাকে বাদ করে দেওয়া, পাঁচই আগস্ট যে জাতীয় জঙ্গি অভ্যুত্থান দিবস ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার, এটা নিয়ে দুই টুকাই দুই বদমাইশ, এই দুই বদমাইশের ব্যাপারে একটু বলে নেই। আবারও পুনরায় একটা ভবিষ্যৎবাণী করি, পৃথিবীতে জনতার আদালতে যে নির্মম নির্মম ঘটনাগুলো ঘটেছে, যেই শাস্তিগুলো হয়েছে, এর মধ্যে বাংলাদেশের ইতিহাসে না শুধু পৃথিবীর ইতিহাসে সব থেকে জঘন্যতম, সব থেকে নৃশংসভাবে এই দুইটা বাস্টার্ডকে আপনারা দেখবেন দর্শক, আমি বলে গেলাম ছোট মুখে একটা কথা, এদের পরিণতি দেখার পর আকাশ বাতাস শিউরে উঠবে। বাংলাদেশের মানুষ, পুরো পৃথিবীর মানুষ দেখবে কিভাবে নাঙ্গা করে, কিভাবে নগ্নভাবে জনতার আদালতে এদের মতো দেশদ্রোহী রাজাকারদের বিচার হয়।
সেদিন খুব বেশি দূরে না, সেই দিন খুব সামনে, খুব নিকটবর্তী, খুব দ্রুতই আপনারা সেই দিনটা দেখতে পারবেন। পৃথিবীর মানুষ চেয়ে চেয়ে দেখবে যে একটা দেশদ্রোহী রাজাকার ভণ্ড প্রতারকদের শাস্তি কতটা ভয়াবহ হতে পারে, এবং সেটা জনতার আদালতে। বাংলাদেশের মানুষ এদের সেই বিচারটা করবে, এরা রেহাই পাবে না। তো পাঁচই আগস্ট গণঅভ্যুত্থান দিবস ঘোষণা দেবার পর অন্তর্বর্তী সরকার তথাকথিত সমন্বয়ক নামধারী দুই সন্ত্রাসী এক জলহস্তি হাসনাত ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, নতুন বাংলাদেশের জন্ম হয়েছে পাঁচই আগস্ট, আট আগস্ট না। পাঁচ আগস্টের সাধারণ ছাত্র জনতার এই অর্জনকে সরকারের কুক্ষিগত করার চেষ্টা মেনে নেওয়া হবে না। বাংলাদেশ নামক রাষ্ট্র না শুধু, পৃথিবীতে রাষ্ট্র কতবার স্বাধীন হয়? একবার, স্বাভাবিকভাবে একবার। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান ভারত বিভক্ত হয়েছিল, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তান বিভক্ত হয়েছিল। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কার সাথে কার বিভক্তি হয়েছে? বাংলাদেশ আওয়ামী লীগের মেজরিটি ফোরটি পার্সেন্ট, তো ফোরটি পার্সেন্ট সমর্থককে বাদ দিয়ে কি নতুন দেশ আবার তারা বিনির্মাণ করেছে? তো সেটা অবশ্য এই মুহূর্তে দেখতে পাচ্ছি আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে বাংলাদেশে থাকতে দেওয়া হচ্ছে না, তাদেরকে মব লিঞ্চিংয়ের শিকার বানানো হচ্ছে। এই পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা দিবস নাকি দ্বিতীয় নাকি প্রথম লাগালাগি দিবস, এটা সময় বলে দেবে। অন্যদিকে এই তথাকথিত উত্তরবঙ্গের মলম ব্যবসায়ী ফকিন্নির ছেলে বান্দির পুত ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আট আগস্ট দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়নি, দ্বিতীয় স্বাধীনতা নষ্টের ছাড় দেওয়ার এবং বিপ্লব ব্যাহতের কর্মযজ্ঞ শুরু হয়েছে পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং দ্বিতীয় স্বাধীনতা। পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা নাকি মানে লাগালাগি দিবস, এটা খুব শীঘ্রই বাঙালি জাতি তোমাদেরকে দেখাই দিবে। সার্জিস মলম, অপেক্ষা করো। তোমাদের যে অপকর্ম, তোমরা যে রাষ্ট্রীয় স্থাপনায় আগুন দিয়েছিলে, পুলিশ হত্যা করেছিলে, এগুলো ধীরে ধীরে তোমাদের সহযোদ্ধা ভাই বোনেরাই প্রকাশ করে দিচ্ছে। রামপুরা টিভি ভবনে যে আগুন লেগেছিল, দর্শক আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেই আগুন লাগিয়েছে কে? এক তথাকথিত মৌলবী তৌহিদি জনতা, বদমাইশ ধর্ম ব্যবসায়ী, সে নিজে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে স্বীকারোক্তি দিয়েছে। আঠারো জুলাই দু হাজার চব্বিশ সর্বপ্রথম আমি মোহাম্মদ শফিকুর রহমান রামপুরা বিটিভির তিন নম্বর গেটে ভেঙে প্রবেশ করি। ভেতরে থাকা মাইক্রোবাসে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়ে আমার ইচ্ছা ছিল বিটিভি ভবনের কন্ট্রোল রুম দখল করে দেশবাসীর উদ্দেশ্যে বিজয় ঘোষণা দেওয়ার, যাতে পুরো বাংলাদেশের জনগণ রাস্তায় নেমে আসতে সাহস পায়। এই সরকার যদি আঠারো জুলাইকে দিবস হিসেবে ঘোষণা না দেয়, তাহলে আমি আবারও রামপুরা বিটিভির ভবন দখলে নিয়ে আঠারো জুলাইকে প্রাইভেট ইউনিভার্সিটি এবং সাধারণ জনগণের দিবস হিসেবে ঘোষণা করবো ইনশাল্লাহ, কারণ এই ক্যাপাসিটি আমার আছে। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের ঘোষণা না দিলে আমরা আবার রাস্তায় নেমে আসতে বাধ্য হব। যে গাড়িটা আগুনে পুড়িয়ে দিয়েছিলাম সে গাড়ির নম্বর পনেরো সতেরো সাতান্ন। চিন্তা করেন কত বড় দুঃসাহস, সে আবার জ্বালিয়ে দেবে গাড়ি, আবার রামপুরা টিভি ভবন ভাঙচুর করবে, মানে জুলাই ঘোষণাপত্র না হলে। মামার বাড়ির আবদার, ওই যে বললাম ঘুড়ি যতই উড়াও হাসনাত সার্জিস ইউনুস নাটাই কিন্তু বাংলাদেশের মানুষের হাতে। বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের বাইরে গিয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে প্রশ্নবিদ্ধ করে কোনো কর্মকাণ্ড কোনো দলেরই সেটা মেনে নেবে না। এদিকে বিএনপি তাদেরকে যে বেধড়ক পেটাবে তার সূত্রপাত আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি এবং সেটা আরও খুব শীঘ্রই প্রকট আকার ধারণ করবে। সার্জিস ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, বিএনপির কিছু নেতা তোষামোদি করতে গিয়ে জনাব তারেক রহমানকে এখন জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড বলা শুরু করেছে। ইচ্ছাকৃতভাবে নেতাকে প্রশ্নবিদ্ধ করাটা এই আকামটা কিভাবে করেন? জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড তো তারেক রহমান, এটা আমরাও জানি। এই তথাকথিত মাহফুজ টাহফুজ এগুলো সব বোগাস। দর্শক, ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ নামক স্বাধীন যে রাষ্ট্র, এই রাষ্ট্রের যে নিয়ন্ত্রণ, এটা এখন একটা জঙ্গি মৌলবাদী গোষ্ঠীর নিকট চলে গেছে এবং খুব শীঘ্রই একটা মেসিভ ঘটনার মধ্য দিয়ে এই নিয়ন্ত্রণ আবার বাংলাদেশের স্বাধীনতাকামী শক্তির পক্ষে চলে আসবে, মুক্তিযুদ্ধের শক্তির পক্ষে চলে আসবে। এখানে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এনসিপি, জামাত এবং বিএনপি, এটাও আমি আপনাদেরকে বলে রাখলাম। তবে এই দুই বাস্টার্ড পৃথিবীর ইতিহাসে সবথেকে নৃশংস হত্যাকাণ্ডের শিকার যদি হয়, আমি দর্শক নিশ্চয়ই অবাক হব না। এখন আপনারা কেমন অনুভব করবেন, আপনাদের কি অনুভব হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।